গাছ গাছ আর গাছ, এই গাছের স্বপ্ন আজকাল মোটামুটি সবার মধ্যেই দেখা যায়। আর জানেন তো, আমার না ছোটোবেলা থেকে গাছের খুব স্বপ্ন ছিল। আগে তো ছোটোবেলায় এত টবও কিনতে পারতাম না, ওই নারিকেল তেলের ডিবা, নানা রকম মানে জিনিসের ডিবা টুবা যদি থেকে যেত, ওইটাকে আমি ভালো করে টব বানিয়ে গাছ লাগিয়ে দিতাম, তাও মানে গাছ লাগাতাম। আর ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল নিজের যখন একটা ঘর বাড়ি হবে তখন আমি সারা ঘরে গাছ লাগাবো, এই কোনা ওই কোনা মোটামুটি গাছ দিয়ে সাজাবো। সেই স্বপ্নটা আমি আজকে পূরণ করতে পেরেছি আর গাছ দিয়ে সাজানো শুরু করেছি। তো প্রত্যেক দিন তো আমি সব গাছগুলোকে ভালো করে যত্ন করতে পারি না, তো আমি দুইটা তিনটা করে রোজই মানে রানিংয়ে রাখি, কোনটাতে স্প্রে করতে হবে, কোনটা পাতা পরিষ্কার করতে হবে, কোনটায় গোড়ায় জল দিতে হবে, ভিটামিন দিতে হবে। তো আজকে এই দুইটা এরিকা পাম্পকে আমি ভালো করে স্প্রে করে আমার বেডরুমে রেখেছি। তো দেখুন আমার বেডরুমটা সোনু বাবা ভালো করে রং করে দিয়েছে। বলছে মা আমি রং করব, আর আমি নিজে নিজেই চেষ্টা করি নিজের পছন্দ মতো রংটা করব। তো হ্যালো বন্ধুরা, Nilima dot Anamika র আজকের এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর দেখুন রংটা কিভাবে করেছে, খুব সুন্দর করেই করেছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই বলে বেডরুমে নাকি রাধাকৃষ্ণের ফটো রাখলে খুব ভালো, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা খুব ভালো থাকে, ভালোবাসাটা বেশি হয়। তার জন্য আমি রাধাকৃষ্ণের ফটো দিয়েই আমার খাটের হ্যাটবক্সটা সাজিয়েছি। প্রথমে রাধাকৃষ্ণের ফটো রেখেছি, তারপরে আমাদের দুইজনের ফটো দিয়ে শুরু করেছি। আর হ্যাটবক্সের ভিতরে দেখুন অনেক রকমের শোপিস আছে, আমি একটা দুটো করে অনেকগুলো কিনে জমা করেছিলাম, কিন্তু আমরা আবার উপরে শিফট হওয়ার সময় না অনেকগুলি শোপিস ভেঙে গেছে। আর এই হাঁসটাকে দেখতে পেরেছেন? আমার সোনু যখন ছোট ছিল তখন থেকেই হাঁসটার মধ্যে এক টাকা দুই টাকা যা পারি রাখি। আর এই বেডশিটটা আমার খুব পছন্দের বেডশিট, আমি আজকে এটা পেতেছি। আর কালারটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, মানে রুমের কালারটা আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন। আমার এই গডরেজটা না অনেক পুরানা হয়ে গেছে, আমার মা দিয়েছিল, কালারটা আজকাল নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। তো সোনু বলছে এটাকে অনলাইন থেকে কি বলে কি পেপার পাওয়া যায় এনে বলে ওটাকে লাগিয়ে দিবে। আমি কিন্তু কলিন দিয়ে মুছছি, কিন্তু তাও এমনভাবে পরিষ্কার হচ্ছে না। আগে যে আমরা নিচে ছিলাম খুব চিপাচিপি ছিল তো রুমগুলি, তখনই কালারটা নষ্ট হয়ে গেছে। আর এই কার্পেটটা দেখুন আমার বিছানার সামনে সবসময় পাতা থাকে, টম না এসে আমার কার্পেটটাকে ছিঁড়ে দিয়েছে। টমটা না দুষ্ট হয়েছে, কি করবো বলুন, ও আমার সন্তানের মতোই, সন্তানরা তো দুষ্টুমি করবেই। আর এখানে আরেকটা এরিকা পাম্প রেখেছি, আর ওখানে একটা এরিকা পাম্প রেখেছি। এরিকা পাম্পগুলি না ঘরের মধ্যে রাখলে সত্যি ঘরের শোভা সৌন্দর্য হয়। তো দেখুন পাতাতে যে জল স্প্রে করেছি কি ভালো লাগছে না দেখতে, সত্যি খুব ভালো লাগছে।
তো আমি একটা আমার জন্য ওয়ার্ড্রোব বানিয়েছি আমার রুমের জন্য। আর এই ওয়ার্ড্রোবের উপরে আমি রেখেছি দুই রকমের অ্যাগ্লোনিমা, প্রথমে একটা কালার, তারপর আরেক কালারের অ্যাগ্লোনিমা, তারপর সেম কালারের একটা অ্যাগ্লোনিমা, তিনটা অ্যাগ্লোনিমা আমি রেখেছি আমার ওয়ার্ড্রোবের উপরে। আর এখানে দুইটা ড্রয়ার, আমার পোস্ট অফিসের বইগুলি রাখার জন্য সুবিধা হবে, ড্রয়ারগুলি বেশ বড়। আর ড্রেসিং টেবিলে রেখেছি একটা মানি প্ল্যান্ট, আর এক সাইডে রেখেছি আর একটা ক্রোটন। দেখুন কেমন হয়েছে আমার ড্রেসিং টেবিলটা সাজানো, আর মানে আমার পছন্দ মতোই সাজিয়েছি, আশা করছি ভালোই হয়েছে, আপনাদের কাছে ভালোই লাগবে। আমাকে কিন্তু অবশ্যই জানাবেন যে আমার বেডরুমটা সাজানো কেমন হয়েছে। আর খাটের দুই সাইডে আমি দুইটা কার্পেট এনে রাখবো, আমার সময় হচ্ছে না, আমি বাজারে গিয়ে কার্পেট আনবো, আর কার্পেটটা দিলে হয়তো বেডরুমটা আরেকটু দেখতে ভালো লাগবে আর কি। এখন জানেন তো কয়টা বাজে? এখন কিন্তু রাত্র বাজে এগারোটার। ব্লগটা আমি এখন বানাচ্ছি, কারণ কি আজকে দুই তিন দিন ধরে আমি ব্লগ বানাবার একবারই সময় পাচ্ছি না। মাসের লাস্টে আমি খুব ব্যস্ত হয়ে যাই, পোস্ট অফিস আর ঘর, পোস্ট অফিস আর ঘর। আর এখানে দেখুন ঘুমিয়েছিল গগন, ব্ল্যাঙ্কেটের ব্ল্যাঙ্কেট রেখে নিশ্চয়ই বা বেডরুমে চলে গেছে। আসুন দেখি সোনু কি করে।
কি রে তুই কি করস? এ রাম, মেয়ে লোকের মতো
খুশকে দেখো কিরকম চুল পড়তেছে।
উকুন হয়েছে।
উকুন নাই আমার।
খুশকি শোন না, তেল লাগা, তেলটা দিয়া তারপর লুলবো একটু।
একটু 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 করে একটু পেছন দিকটা ইয়ে করে না।
হুম, তেলটা দিয়া যখন তোর ইসে হইব, নরম হইব গুঁড়াটা, তখন হ্যাঁ তখন আমি তো এইভাবে ড্যান্ড্রাফগুলি ফেলাই।
নরমে। আরে এক জায়গায় তো জলে তো।
দে দে নে দে তুই। আর টম ঘুমাইছে? আলি বাবালি, আমার টম সোনা ঘুম করেছে। পাপা, আর তুমি গুড নাইট হয়ে গেছে গো, আমার পাপাটার গো গুড নাইট হয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে গো। এ আমার সোনা পাপার গুড নাইট হয়ে গেছে গো। ও পাপা, ঘুমু করেছো তুমি? হ্যাঁ, আমার দিকে দেখো, ঘুমু হয়ে গেছে সজাগ। আমি এখনই দেখেছি তুমি তাকানো, ইয়া হাঁচু হাঁচু করে আবার একটু দোষ হয়ে আবার তাকায়, দেখ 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 কি দুষ্টু। ঠিক আছে আমি গিয়ে ঘুমাই। আদরের জন্য চোখটা বন্ধ করে রাখে, যেই সরে যাই। হুম পাপা, তুমি ঘুমও করে নিয়েছো পাপা। ঠিক আছে ঘুমো করো, গুড নাইট।